মাদারীপুরের শিবচরে শুরু হলো ৭ দিনব্যাপী জাতীয় ফল ও ফলদ বৃক্ষ মেলা। মেলায় বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফল ও ফলদ বৃক্ষের সমাহার দেখে উচ্ছ্বসিত দর্শনার্থীরা। আয়োজকরা বলছেন, হারিয়ে যাওয়া দেশি ফলের চারা সংরক্ষণ ও রোপণ বৃদ্ধি এই মেলার উদ্দেশ্য।
দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এই প্রতিপাদ্যে মাদারীপুরের শিবচরে ৭ দিনব্যাপী জাতীয় ফল ও ফলদ বৃক্ষ মেলা শুরু হয়েছে। শিবচর উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ চত্বর মাঠে মেলা অনুষ্ঠিত হচ্ছে। এতে দেশি বিদেশি আম, কাঁঠাল, আখ, জামরুল, পেঁপে, পেয়ারা সহ নানা জাতের ফল ও ফলের বীজ প্রদর্শন করা হচ্ছে। মেলা ঘুরে অনেকেই তাদের পছন্দমতো ফল ও চারা কিনছেন। নানা ধরনের ফল দেখে আনন্দিত দর্শনার্থীরা।
এখানে আম গাছ আছে, জাম গাছ আছে, তারপরে হচ্ছে আপেল গাছ আছে, তারপরে আরো অনেক প্রকারের গাছ আছে।
মালটা, আঙ্গুর ফল, সবেদা, আর কি লিবা, আম, বেনালা, ব্যাঙ্গো সবই আছে।
বৃক্ষ মেলায় খুব ভালোই লাগতেছে আইসা, আমাদের পরিবার নিয়ে আসছি, ঘুরে খুব ভালোই লাগলো।
এই মেলা ফলের পাশাপাশি বিভিন্ন নার্সারি, বিভিন্ন আইটেম সেগুলা এই মেলায় আসছে।
দেশীয় ফলের চারা সংরক্ষণ ও রোপণ বাড়াতেই এই মেলার আয়োজন করা হয়েছে বলছেন আয়োজকরা।
বর্ষাকাল হচ্ছে গাছ লাগানোর উপযুক্ত সময়। তো আমাদের দেশি যে ফলের জাতগুলো এগুলো ক্রমাগত হারিয়ে যাচ্ছে। তো সরকারের উদ্যোগ হচ্ছে দেশি ফলগুলো সংরক্ষণ করা। মূলত আমাদের এই বৃক্ষ মেলার উদ্দেশ্য হচ্ছে দেশি ফলের চারাগুলো সম্প্রসারণ।
এমন মেলা পুষ্টিকর ফল সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। DBC news desk.